আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে অফিসার ক্যাডেটের চলমান যে সার্কুলার, সেটিতে যারা অ্যাপ্লিকেশন করেছো তোমাদের জন্য আজকের এপিসোড। সাথে আছে আমি kazi mahbubzaman obin. Exam procedure এবং প্রিপারেশন নিয়ে ডিটেল আজকে তোমাদের সাথে কথা হবে, তাই আজকের এপিসোডটিতে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। আর এই ধরনের এক্সক্লুসিভ আপডেট পেতে যেটি সবসময় বলি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। যারা ফেসবুকে দেখছো তারা আমাদের পেজটিকে ফলো করতে পারো, লাইক করতে পারো। নৌবাহিনীতে তিনটি স্টেপে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। প্রথমে হবে ইনিশিয়াল প্রিলিমিনারি এক্সাম, যেটি মেডিকেল টেস্ট অ্যান্ড ভাইবা। যারা এই প্রিলিমিনারি পরীক্ষা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে রিটেন টেস্ট। পর্যায়ক্রমে হবে রিটেন টেস্ট যারা ওভারকাম করতে পারবে তাদের পরবর্তীতে হবে issb। আজকে ইনিশিয়াল ধাপগুলো নিয়ে ডিটেল কথা বলবো। যেহেতু অলরেডি অ্যাপ্লিকেশন করেছো, সেখানে উল্লেখ রয়েছে কোন তারিখে তোমাদের ইনিশিয়াল প্রিলিমিনারি পরীক্ষা হবে। প্রিলিমিনারি পরীক্ষা যেটা বললাম যে initial medical test and viva. So viva যেহেতু রয়েছে অবশ্যই ফর্মাল পোশাকে যেতে হবে, মার্জিত পোশাকে যেতে হবে। ফিমেল ক্যান্ডিডেটদের ভাইবা উপযোগী পোশাকে এবং ছেলেদের জন্য একেবারে ফর্মাল ড্রেস। সো সাথে কিছু পেপার্স নিয়ে যেতে হবে, একাডেমিক সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, নম্বরপত্র, নাগরিকত্ব সনদ ইত্যাদি। সো পরীক্ষার দিন সকালে উপস্থিত হতে হবে। প্রথমে হবে মেডিকেল টেস্ট। এদিন হয়ে থাকে বাহ্যিক মেডিকেল, অর্থাৎ height, weight, knock knee, colour blind, eye test, ear test ইত্যাদি হয়ে থাকে। সো এই টেস্টটিতে যারা ওভারকাম করতে পারবে তারাই পরবর্তীতে ভাইবা দিবে। মেডিকেল টেস্টে খুব একটা ইমপ্রুভমেন্টের আসলে কিছু নেই বা প্র্যাকটিস করে ইমপ্রুভ করতে হয় সেরকমটা খুব একটা মেজর ইস্যু নেই। তবে যাদের ওয়েট কম বেশি রয়েছে সেক্ষেত্রে কিছু বিষয় রয়েছে, নকনিতে যাদের প্রবলেম রয়েছে, এই ধরনের কিছু ইস্যু রয়েছে, তারা সেক্ষেত্রে ডেভেলপ করতে পারে। বাট মূল পরীক্ষাটা হচ্ছে ভাইবা। এই ভাইবা পরীক্ষায় অনেক ক্যান্ডিডেট বাদ পড়ে যায়। ভাইবার জন্য নিজেকে ডেভেলপ করতে হবে। ভাইবার প্রিপারেশন কীভাবে নিবে সেটি আমি পরবর্তীতে বলছি। তার আগে বলে নিই, এই ভাইবাটা যারা ওভারকাম করতে পারবে তার পরবর্তীতে হবে রিটেন টেস্ট। তিনটি সাবজেক্টের উপর রিটেন টেস্টটি বর্তমানে হয়ে থাকে, IQ, English, general knowledge. Total পরীক্ষাটি ইংলিশে হয়ে থাকে। 60 নম্বরের আইকিউ, 30 ইংলিশ এবং 30 হচ্ছে জেনারেল নলেজ। এই তিনটি টপিকের উপরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো প্রথমে যেটি বললাম যে ভাইবার প্রিপারেশন, প্রথমে আমি বলি যে আমাদের এই চ্যানেলটিতে অনেকগুলো এপিসোড রয়েছে ভাইবার। যারা প্রিভিয়াস সময়ে এই ভাইবাগুলো ফেস করেছে তাদের র এক্সপিরিয়েন্স রয়েছে। সো সেগুলো এখান থেকে দেখে আসবে। ভাইবা নিয়ে আমাদের আরও কিছু স্পেশালিস্ট এপিসোড রয়েছে, সেগুলো দেখে আসবে। এবং আমি মনে করি যে তিন বাহিনীর ভাইবাগুলো প্রায় সিমিলার। সো সবগুলো এপিসোড দেখলেই তোমার কিন্তু ভাইবা সম্পর্কে ক্লিয়ার কনসেপ্ট হবে। তার পরবর্তীতে ভাইবার প্র্যাকটিস করতে পারো আমাদের যে ফাইটার্স নেভাল বই রয়েছে সেখান থেকে। সেখানে ভাইবার সমস্ত কিছু দেওয়া রয়েছে, এক মালাটে সব কিছু পাচ্ছ ভাইবার A to Z। তো তার পাশাপাশি আমি বলবো যে ভাইবার জন্য তোমরা প্র্যাকটিক্যালি প্রিপারেশন নিতে পারো, যেখানে সুযোগ হয় সরাসরি অথবা অনলাইনে, যেটি আমাদের ডিফেন্স একাডেমিতে সুযোগ রয়েছে। প্র্যাকটিস করলে যে জিনিসটা হবে, ভাইবা নিয়ে আমাদের যে জড়তা রয়েছে, ভয় রয়েছে, সেগুলো কিন্তু কেটে যায়, সেগুলো নিয়ে আমাদের কিন্তু আর কনফিউশন থাকে না। সো ভাইবার নিয়ে আমি অবশ্যই বলবো যে পরীক্ষার আগে পর্যন্ত প্র্যাকটিস করা। এবং তার পরবর্তীতে ভাইবার পরবর্তী যেহেতু নেভির পরীক্ষার সময়টা খুব কম থাকে, সো রিটেন টেস্টটাও কিন্তু সাথে সাথে প্রিপারেশন নেওয়ার ম্যান্ডেটরি। সো রিটেনের জন্য যেগুলো আমাদের অবশ্যই আমি বলবো যে বিগত ইয়ারের কোশ্চেনগুলো সলভ করা এবং বর্তমানে যেভাবে কোশ্চেন হচ্ছে সেগুলো আমাদের এই ফাইটার্স নেভাল বইতে দেওয়া রয়েছে, সেগুলো প্র্যাকটিস করবে। এবং একইভাবে আমি যেটা বললাম যে নেভির এই ইনিশিয়াল প্রিলি এবং রিটেন টোটালটাই কিন্তু আমাদের অনলাইনে হোক বা সরাসরি হোক টোটাল প্রিপারেশন নেওয়া সম্ভব। এখানে ভাইবা এবং যে পরীক্ষাগুলোর টপিক সেগুলো খুব সহজেই কিন্তু কমপ্লিট করা যাচ্ছে। সো আমাদের নতুন বেশ কয়েকটি ব্যাচ আমরা সরাসরি এবং অনলাইনে শুরু করতে যাচ্ছি, সেই ব্যাচগুলোতে জয়েন করতে পারো। সো পাশাপাশি যেটি অবশ্যই একেবারেই লাগবে ইনিশিয়াল প্রিলি এবং রিটেনের জন্য, সেটি হচ্ছে আমাদের এই ফাইটার্স নেভাল গাইড। এই বইটিতে যেটি আমি প্রথমে বললাম, ইনিশিয়াল প্রিলি এবং রিটেনের এক্সক্লুসিভ আপডেট সব কিছু দেওয়া রয়েছে। প্রথমে আমি যদি বলি, এখানে বাংলাদেশ navy সম্পর্কে ডিটেল দেওয়া রয়েছে, ভাইবার টোটাল প্রিপারেশন, বিগত বছরগুলোতে যেভাবে ভাইবার কোশ্চেন হয়েছে সেগুলো কিন্তু আমরা এখানে সংযোজন করেছি, সলিউশন করে দিয়েছি। ভাইবার জন্য আলাদা পার্ট রয়েছে এবং তার পরবর্তীতে রয়েছে বিগত বছর রিটেন কোশ্চেন। সো এই কোশ্চেনগুলো সলভ করলে তোমার প্রিপারেশন কিন্তু 50%ই কমপ্লিট হয়ে যাচ্ছে। অ্যান্ড then IQ, English এবং জেনারেল নলেজের জন্য আলাদা পার্ট রয়েছে, সেখান থেকে কিন্তু টোটাল প্রিপারেশনটা এই বই থেকে কমপ্লিট করতে পারছো। এই বইটি কিন্তু এক্সক্লুসিভ একটি বই বাংলাদেশ নৌবাহিনীর এই ইনিশিয়াল প্রিলি এবং রিটেন প্রস্তুতির জন্য। এবং অবশ্যই জানবে এই বইটি কিন্তু বাজারে বা অন্য কোথাও পাওয়া যায় না, এটি ডিফেন্স একাডেমির নিজস্ব বই, অলিভ গ্রিন পাবলিকেশন থেকে প্রকাশিত। এটি সরাসরি সংগ্রহ করতে হলে আমাদের ডিফেন্স একাডেমিতে আসতে হবে, অথবা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে এটি সংগ্রহ করতে পারবে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আর তার জন্য আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবে। একইভাবে এই নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কোর্স সম্পর্কে ডিটেল জানতে পারবে। সো নৌবাহিনীর এই ইনিশিয়াল প্রিলি এবং রিটেন নিয়ে আর কি জানার রয়েছে সেটি আমি কমেন্টস আকারে জানাতে পারো। সেই বিষয়গুলো নিয়ে শীঘ্রই তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। আর যারা বইটি পারচেস করতে চাচ্ছ আর আমাদের কোর্সে জয়েন করতে চাচ্ছ, বেশ কয়েকটি ব্যাচ আমরা নতুন শুরু করতে যাচ্ছি, এখনই আমাদের নাম্বারগুলোতে নক করতে পারো। Thank you so much. আসসালামু আলাইকুম।